একটু সময় দিছিলাম, দাঁড়াইছিলেন, কথা বলছেন নাকি? এখন আপাতত দশটা মিনিট কোনো কথা যেন না বলি, ওকে? আচ্ছা, আমরা আজকের এই যে ক্লাসটা শুধুমাত্র ওপেনিং একটা ক্লাস, আপনার সাথে আমার পরিচয়, আপনার সাথে মানে আমার সাথে আপনাদের পরিচয়, এই তো পরিচয় পর্বটা কিন্তু বেশি গেছে, তাই না? সবার নাম জিজ্ঞেস করছি, পরিচয় দিচ্ছি, কে কোথায় থাকেন, কার পুরস্কার করার যোগ্যতা, এটাও আমরা নিছি। এরপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যার আসছিলেন, উনি অনেক দিক নির্দেশনা কথা বলছে আপনাদের সাথে। অন্যান্য ব্যাচে কিন্তু স্যার মানে অনেকটা সময় সুযোগ হয়ে ওঠে না স্যার আসার। আমি প্রত্যেক ব্যাচে স্যারকে ফোন দিই ওপেনিং এর সময়, তো আজকেও ঠিক ওই কাজটাই করছি। পরে স্যার বললো যে ঠিক আছে আমি দশ মিনিটের মধ্যে আসতেছি। তো এটা আমার আমার আমাদের সবার সৌভাগ্য যে স্যার আজকে আসছে এবং স্যার নিজে আপনাদের এটাকে ওপেনিং করে গেছে। তো আমরা এখানে কতদিন থাকবো? তিন মাস। আজকে ছয় তারিখ, আমাদের কয়েকটা দিন কিন্তু অতিবাহিত হয়েছে শুধুমাত্র ঈদের কারণে, তাই না? তো আমরা যেহেতু তিন মাস থাকবো, আমরা একে অপরের পরিপূরক হয়ে থাকবো, একে অপরের সাথে কি একটা গভীর সম্পর্ক যেন থাকে। আবার এতটা সম্পর্ক না যেন আমরা লেনদেন করি, টাকা পয়সা ধার দেনা যেন না করি, ঠিক আছে? তাহলে কি হবে? সম্পর্কটা নষ্ট হবে, এটা যেন না হয়। আচ্ছা, তাহলে আমরা আজকে ওপেনিং ক্লাসে আমার পরিচয় এর আগে দিচ্ছি, আমি আবারও দিচ্ছি। আমার নাম হচ্ছে Mossaraf Hossain, ডাকনাম আছে একটা লতিফ। আমার একটা পেজ আছে Mossaraf Hossain Latif life style, verify page. তো এই পেজটাও আপনারা আপনারা সবাই ফলো করতে পারবেন চাইলে। আচ্ছা, তাহলে আমরা যে এই যে ড্রাইভিং কোর্সে আজকে চলমান, আজকে থেকে কি এই ড্রাইভিং কোর্সটা চলমান হবে। তো এই যে চলমানের মধ্যে আমাদের অনেকগুলো কাজ থাকবে আপনাদের সাথে। প্রথমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং স্বাগতম। এই জন্যেই আপনি এরকম একটা পেশা, ড্রাইভিং একটা গুরুত্বপূর্ণ পেশাটাকে আপনি বেছে নিয়েছেন এবং আপনি এখানে আসছেন এই ড্রাইভিং কোর্সটা করার জন্য। এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কোর্সটা যদি আপনি সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন তাহলে আপনি সাকসেস হতে পারবেন। এই যে আমাদের দেশ চলতেছে কিসের উপরে? এটা টাকা পয়সার উপরে তো চলে, প্রত্যেকটা দেশ লেনদেনের উপর চলে। তো এই লেনদেন গুলা করতে গেলে কি হয়, আমার এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, বাসা থেকে অফিসে যেতে হয়। এই যে যাওয়া আসার মাঝখানে আমাকে অবশ্যই গাড়ির প্রয়োজন হয়, আর এই গাড়ি চালাতে গেলে একজন ড্রাইভারের প্রয়োজন হয়। এই যে আমরা ড্রাইভারের প্রয়োজন, গাড়ির প্রয়োজন, কিন্তু ড্রাইভারটাকে কত কতটুকু গুরুত্ব দিতে হয় সেটা আমরা জানি না, সেটা আমরা জানি না, জেনেও বুঝি না, বুঝেও বুঝি না। ড্রাইভার একজন তুচ্ছ মানুষ, ড্রাইভার একজন তুচ্ছ মানুষ। ওই যে স্যার বলছিলেন যে ড্রাইভার একজন অশিক্ষিত ড্রাইভার, এই সেই আর অন্যান্য খারাপ কাজের সাথে জড়িত থাকে, কিন্তু আসলে কি তাই? আসলেই তাই না, সবাই না, হয়তো বা কেউ। এরকম আমাদের ওই পূর্বকাল থেকে আমরা শুনে আসতেছি ড্রাইভার মানে দুটা বিয়ে করে, এরকম একটা পরিস্থিতি, কিন্তু সবাই না।
আজকে এখান থেকে ধরেন একটা লেগুনা গাড়ি অথবা পিকআপ গাড়ি রাতের বেলা অথবা ট্রাক, এগুলো রাতে চলে, তারা দেখা গেছে গাঁজা খাচ্ছে, তাদের পোশাক আশাকে ঠিক নাই, তাদের যে পরিবার বা এই যে পরিবেশ পরিস্থিতি, তাদের কোনো কিছুই ঠিক নাই। তাহলে আপনি কোন গাড়ি চালাবেন? আপনি বাছাই করে নেবেন আমি আসলে কোন চালক হতে চাই। আপনি কি সেই লেগুনার সেই গাঁজাখোর এরকম চালক? আমি তাদেরকে গাঁজাখোর বলছি এই জন্যে, তুমি কেন গাঁজা খাবে? তুমি চাইলেই তো, যেই লোকটা লেগুনা চালাচ্ছে, ট্রাক চালাচ্ছে, সে চাইলেই তো ভালো হতে পারে, পারে না? একজন ট্রাক চালক চাইলে সে ট্রাকের মালিক হতে পারে, শুধু গাড়ি চালায়। আবার চাইলে তার চাকরিও থাকে না, দশ দিন গাড়ি চালাবে, তারপরে বাসায় থাকবে এক সপ্তাহ, পরে বাসা থেকে আবার যখন গাড়িতে আসবে তার পকেটে দশ টাকা গাড়ি ভাড়াও পর্যন্ত থাকে না। কেন থাকে না? তার কারণে থাকে না। কারণ সে হচ্ছে ভালোভাবে বা এই যে যে টাকাটা ইনকাম করে সে সুন্দর পরিচালনা করে না, এই জন্যই তার বাসা থেকে আবার আসতে গেলে তার পকেটে টাকা থাকে না। তাহলে আমার কথা হচ্ছে আমরা এখানে আসছি একটা, দেখেন ওরা যে চালক হয়েছে হয়তো বা কোনো গাড়ির হেল্পারি করে হয়েছে, তারা অনেক বোকা, অনেক মায়ের এগুলা সহ্য করে একজন চালক হয়েছে। আমি মেনে নিলাম সে একজন এক্সপার্ট ড্রাইভার হয়েছে, কিন্তু আপনি এক্সপার্ট হতে পারেন নাই। আপনি কোথায় বসেছেন, কোথায় শিখতেছেন, এটা আপনাকে জানতে হবে। আপনি এখানে একটা বিল্ডিং এ, একটা সুন্দর একটা বিল্ডিং এ চেয়ার টেবিল নিয়ে বসছেন, এখানে ড্রাইভিং শিখবেন, মাথার উপর ফ্যান করবে। আবার যে গাড়িতে চালাবেন সেটা আপনি গরম লাগবে, এসি ছাড়বেন, তাহলে আপনার পরিবেশ আর তার যে পরিবেশ এক হইলো, সেও শিখছে, আপনিও শিখবেন। এখন এক্সপার্টের বিষয়ে আপনি মনে বলতে পারেন যে সে তো বেশি এক্সপার্ট, আমি এক্সপার্ট না। আপনি এক্সপার্ট না, কিন্তু আপনি কাগজে কলমে অনেক বেশি এক্সপার্ট থাকবেন। আপনি যা জানবেন সে তা জানে না। কারণ কি, আপনি তো কাগজে কলমে শিখতেছেন অনেক কিছু, আমাদের কাছে শেখার জন্য আসছেন। আমরা অতটুকু দেওয়ার চেষ্টা করবো যে আপনি সর্বোপরি সব জায়গায় যে জিনিসগুলো আপনার পারার কথা হাতে কলমে সবকিছু আপনি পারেন, আমরা কতটুকু চেষ্টা করব। আপনি শুধুমাত্র আমাকে কি দিবেন, সময় দিবেন। এখানে নয়টায় আসবেন, নয়টা থেকে বারোটা, বারোটা থেকে আবার দুইটা, তিনটা, চারটা, আমাদের নির্ধারিত যে সময়টা থাকে সেই সময়গুলো যদি আপনি সঠিকভাবে আপনি আমাদেরকে দেন, তাহলে আমরা আপনাকে পরিপূর্ণই চালক বানাইতে পারবো। হতে পারে একশো পার্সেন্ট আমি এক্সপার্ট করতে পারবো না, আপনি এখানে শুধুমাত্র হাতে ধরে নিলেন, তারপরে বাহিরে কোনো একটা গাড়ির সাথে আপনার রিলেশন হতে পারে বা সেখানে একটু চালাইতে পারেন। আর এখানেও আপনি চাইলে এখান থেকে সরাসরি শিখে আপনি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। রিসেন্টলি কিছুদিন আগে সিভিল সার্জনে আমাদের এখানে চারজন, কিশোরগঞ্জ চারজন ড্রাইভার নিচ্ছে, সেখানে দুইজনই হচ্ছে আমার ছাত্র, এবং ওই ওইখানে আমি ছিলাম পরীক্ষক।
ওখানে কোনো কারচুপি বা কোনো দুর্নীতি কোনো কিছু হয় নাই, ফেয়ার ভাবে এখানে মাঠে পরীক্ষা নিছি, দুইজন আমার ছাত্রই টিকছে। এটা আমার একটা গর্ব যে আমার ছাত্র, আমি পরীক্ষক ছিলাম এখানে সিভিল সার্জনে, তো আমার ছাত্র আমার হাত ধরেই কি সেখানে চাকরি হয়েছে, একটা সরকারি চাকরি। আপনি ড্রাইভিং করবেন একটা সরকারি চাকরির আশায়, অথবা কোনো একটা অনেক বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন প্রতিষ্ঠান আছে, বিভিন্ন বড় বড় কর্পোরেশন প্রতিষ্ঠান আছে, সেখানে চাকরি করলে আপনি অ্যাভেলেবেল অনেক মোটা অঙ্কের টাকাও ইনকাম করতে পারবেন, শুধু সৎ পথেই, অবৈধ পথে যেতে হবে না। আপনি ড্রাইভিংটাকে ছোট করে কেন দেখবেন? আপনি এখন মাস্টার্স পাস করছেন, আপনি অনেক জায়গায় অ্যাপ্লাই করতেছেন, অফিস সহায়ক, ওই যে কি অফিস কাম কম্পিউটার আছে না একটা পোস্ট, ওই জায়গায় কিন্তু মাস্টার্স পাস ছেলেরা কিন্তু অ্যাপ্লাই করে, করে কিনা? অনেকেই করছেন, করেন না? এখন এই অফিস কাম কম্পিউটার যিনি পোস্ট, এটার কততম গ্রেড এটা জানেন? শ্রেণী হিসেবে তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী। এখন উনি কম্পিউটার চালাবে, অফিসে বসবে, ওনার শ্রেণী হচ্ছে তৃতীয় শ্রেণী, তাই না? আপনি ড্রাইভিং চাকরি করবেন, আপনার কততম শ্রেণী? আপনারও তৃতীয় শ্রেণী। আপনি ড্রাইভিং চাকরি ওই অফিসেই করবেন, আপনারও আপনিও কি তৃতীয় শ্রেণী। কিন্তু এখন আমি তৃতীয় শ্রেণী আমি জানি না, আমি ড্রাইভিং করতেছি, এবং আমাকে সেই অফিস কম্পিউটার উনি কি করতেছে, আমাকে অর্ডার করতেছে, ওনার তত্ত্বাবধানে আমি চলতেছি, বা উনি আমাকে অনেক সময় কাজের অর্ডার করতেছে, আমি সেটাই মেনে নিচ্ছি। কিন্তু না, আপনি চাইলে বলবেন যে আপনি তাকে হয়তো তার সাথে কথা বলতে পারছেন না, আপনি জানতেছেন না। কারণ হচ্ছে ড্রাইভাররা যেখানে নিয়োগ হয়েছে অষ্টম শ্রেণী এসএসসি পাস, আমরা অনেক কিছুই জানি না, শুধুমাত্র ড্রাইভিংটা এক্সপার্ট হয়েছি, আমার ইন্টারভিউ নিয়েছে, আমি চাকরি হয়ে গেছে। কিন্তু আসলে আমার যে বিষয়, আমি কততম শ্রেণীতে চাকরি করতেছি, এটা আমার জানা দরকার আছে না? যদি সে জানে তাহলে তার সাথে সেই কথাগুলো বলতে পারবে যে ভাই আপনার যে পোস্ট আমারও সেই পোস্ট, আপনার যত টাকা বেতন আমারও তত টাকাই বেতন। তাহলে এখানে বৈষম্য করার কোনো রাস্তা নাই, আছে? কিন্তু আমরা নিজেরাই জানি না বলেই আমরা বৈষম্যের শিকার হই। তাহলে এখানে আসছেন আপনি সবাই শিক্ষিত মোটামুটি অনেকেই, এসএসসি পাশের নিচে তো নাই, আমি ফর্ম দেখছি। এইট পাস আমরা এখানে কি এইট পাস হলেও ভর্তি নিতাম, কিন্তু এইট পাস ছেলে এখন নাই, খুঁজে পাওয়া যায় না। তাহলে এসএসসি ইন্টার এর উপরে অনেকেই তো আছে। তাহলে আপনি চাইলেই এই বাংলাদেশের প্রেক্ষাপটে মাস্টার্স কমপ্লিট করে অনার্স কমপ্লিট করে চাকরির জন্য কি অবস্থা, যুদ্ধ। কোন জায়গায় যদি দশ জন চাকরির জন্য নির্ধারণ করে সেখানে আপনার কয়েক হাজার আবেদন করে, করে কিনা চাকরি পাচ্ছেন না। আপনি লেখাপড়া শেষ করে যদি আর্থিক অবস্থা আপনার ফ্যামিলিতে কম থাকে, তাহলে কিন্তু আপনি চেষ্টা করবেন যে আমার যত টাকা কম টাকা বেতন যাই হোক আমি একটা চাকরি চাই। এরকম অনেক ফ্যামিলিতে হয়ে যায়। তাহলে আপনি সেই জায়গা থেকে আপনি যদি মনে করেন আমার অন্য কোনো চাকরি হয় নাই, কোনো অসুবিধা নেই, আমি কি করব, ড্রাইভিং করব।
কোনো সমস্যা নাই। আপনি একজন শিক্ষিত, আপনাকে ড্রাইভিং চাকরি যদি আপনি ভালোভাবে জানেন, একটা লাইসেন্স থাকে, অবশ্যই আপনি চাকরি পাবেন। কিছুদিন আগে যেখানে সেভ কি সেভ the children এবং ওয়ার্ল্ড মিশন, তারপরে আপনি ইউনিসেফ, অনেকে এখানে আসছিল, এখানে একটা হয়তো বা কোনো একটা কাজ ছিল, ওইখানে যে ড্রাইভার গুলো ছিল ওনাদেরকে আমি এই যে নিটল টাটাতে ওনারা ট্রেনিং করে গেছে। ওনারা ইউনিসেফে চাকরি করে, ওনাদের বেতন কিন্তু জাতিসংঘ থেকে আসে। তো জাতিসংঘের একটা বেতন কি যেন তেন বেতন? তাহলে আপনি যারা ওখানে নিয়োগের ইয়ে থাকে সার্কুলারে কমপক্ষে আপনি ইন্টার পাস থাকতে হবে। তো আপনারা তো অনেকে অনার্স পাস, মাস্টার্স পাস, তো সেইখানে যদি আপনি অ্যাপ্লাই করেন, তারা যদি ড্রাইভার নেয়, আপনি যদি এখানে ধরেন এখানে আশি জন ছেলে আছেন, এখানে যদি দুইজন ইউনিসেফে চাকরি পায়, আমি মনে করবো এটা অনেক কিছু পাওয়া। আপনি চাইলেই আপনি ড্রাইভিংটাকে ওই যে বললাম লেগুনা চালাবেন সারা রাত, চেহারার অবস্থা থাকবে না, রাতে গাঁজা খাবেন, ওইটা একটা আলাদা জীবন। আর আপনি চাইলেই আমি এসি তে বসবো, এসি গাড়ি চালাবো, আমি সুন্দর ড্রেস আপ করে আমি গাড়ি চালাবো, এটা আপনি চাইলেই পারেন। মানুষ চাইলেই সম্ভব অনেক কিছুই, আর না চাইলেই সম্ভব না।